খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, বালি পাচারের তদন্তে নেমেই ইডি বড় ব্রেক থ্রু। শেখ জহিরুল আলীর বাড়ি থেকে উদ্ধার বিপুল টাকা। এখনও পর্যন্ত 12 লক্ষ টাকা উদ্ধার হয়েছে বলে জানা গিয়েছে, তবে টাকা গোনা চলছে। জহিরুলের বাড়ি গাড়িতে তল্লাশি চালানো হচ্ছে। এই প্রথম বালি পাচারের তদন্তে নেমেছে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট। আজ সোমবার সকাল বা 8ই সেপ্টেম্বর বলা যেতে পারে, ইডি আধিকারিকরা পৌঁছে যান ঝাড়গ্রামের গোপীবল্লভপুরে। সুবর্ণরেখা নদীর পাশেই বাড়ি শেখ জাহিরুল আলীর। তার বালির ব্যবসা রয়েছে, এলাকাতেও বেশ প্রতিপত্তি। তার স্থানীয় বাসিন্দাদের অনেককে জাহিরুলের ব্যবসার সঙ্গে যুক্ত বা তার অধীনে কাজ করে, তাই জাহিরুলের বিরুদ্ধে মুখ খুলতে কেউই নারাজ। ইডি সূত্রে জানা গিয়েছে, মাত্র কয়েক বছরেই রকেট গতিতে উত্থান হয়েছে জাহিরুলের। প্রথমে সাইকেল মিস্ত্রি ছিলেন জাহিরুল, এরপর বিভিন্ন জায়গায় ভিলেজে পুলিশ হয়ে যান। সেখান থেকে রাতারাতি চাকরি ছেড়ে বালিতোলা ও সরবরাহের ব্যবসায় নামেন। এর পরেই ফুলে ফেঁপে ওঠে জাহিরুলের সম্পত্তি। গোপীবল্লভপুরে যেখানে জহিরুলদের বাড়ি, যেখানে অধিকাংশ বাড়ি একচালার, গরিব মানুষেরাই থাকেন মুখ্যত, তার মাঝখানে বিশালাকার তিনতলা বাড়ি জাহিরুলের, যা চারপাশের সিসিটিভিতে মোড়া। কিভাবে মাত্র কয়েক বছরেই জহিরুলের এত বড় বাড়ি গাড়ি হলো তা নিয়ে মুখ খুলতে নারাজ এলাকাবাসী। সকাল থেকেই তল্লাশি চলছে। ইডির আধিকারিকরা বিভিন্ন নথি খতিয়ে দেখছেন। জাহিরুলের গাড়ির নথিও যাচাই করে দেখছে ইডি। শেষ আপডেট অনুযায়ী জাহিরুলের বাড়িতে বিপুল নগদ উদ্ধার হয়েছে, অন্তত 12 লক্ষ টাকা উদ্ধার হয়েছে। এখনও টাকা গোনা চলছে। মূলত সুবর্ণরেখা নদী থেকে ভালো মানের বালি তুলে তা সরাসরি সরকারি নির্ধারিত দামের দ্বিগুণ দামেই কলকাতা সহ রাজ্যের বিভিন্ন অংশ এবং ঝাড়খণ্ডে বালি রপ্তানি করত এই জাহিরুল আলী। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।